নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একটি ছোট্ট বাগানবিলাস গাছকে কীভাবে খুব সহজেই এবং দ্রুত বড়, ঝাঁকড়া এবং গোড়া মোটা করে তোলা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন যে দুটি বাগানবিলাস গাছ রয়েছে। এই দুটি গাছই গ্রাফটিংয়ের। একটি গাছ হলো পঁয়তাল্লিশ দিন মতো রোপণ করেছি, আর একটি গাছ পনেরো থেকে কুড়ি দিন মতো রোপণ করেছি। এই গাছটি পঁয়তাল্লিশ দিন আগে রোপণ করেছি। দেখতে পাচ্ছেন যে গ্রাফটিং টেপ খুলে দিয়েছি এবং সেই জায়গায় সুতো দিয়ে বেঁধে দিয়েছি যাতে গ্রাফটিংয়ের অংশটি খুলে না যায়, এবং গাছটি বেশ ভালোই গ্রোথ নেওয়া শুরু করেছে। এই বাগানবিলাস গাছগুলি প্রতিস্থাপন করার সময় কোনো রকম সার ব্যবহার করিনি। এই সময় এখন আমরা খাবার প্রয়োগ করব যাতে গাছগুলির গ্রোথ আরও বাড়ে এবং গাছের কাণ্ডটি মোটা হয় এবং প্রচুর ডালপালা আসে। দেখুন বন্ধুরা, বাগানবিলাস গাছে আমরা যে ধরনের খাবার প্রয়োগ করব সেটি এবার জেনে নেওয়া যাক। এখানে একটি মিক্সড খাবার আমরা আজকে প্রয়োগ করতে চলেছি। এখানে প্রথমে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো নিমখোল। এই আইসক্রিম চামচের দু চামচ নিমখোল ব্যবহার করেছি। তারপরে নিয়েছি ভার্মি কম্পোস্ট, আইসক্রিম চামচের দুই চামচ ভার্মি কম্পোস্ট। এরপরে আমরা এখানে নিয়েছি কিছুটা পরিমাণে single super phosphate. Ice cream চামচের এক চামচ রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট এবং তার সাথে রয়েছে আইসক্রিম চামচের এক চামচ সিউইড এক্সট্র্যাক্ট এবং তার সাথে রয়েছে আইসক্রিম চামচের এক চামচ হিউমিক অ্যাসিড পাউডার। এরপরে রয়েছে আইসক্রিম চামচের এক চামচ ম্যাগনেশিয়াম সালফেট বা এপসম সল্ট। এই খাবারগুলি আমরা আজকে ব্যবহার করব, তবে খুবই অল্প পরিমাণে এই গাছে ব্যবহার করব। যেহেতু ছোটো গাছ তাই খুবই কম পরিমাণে ব্যবহার করতে হবে। এবং এই খাবারগুলি প্রয়োগ করার পরে এটা ভাবলে হবে না যে সাত দিনের মধ্যেই গাছ প্রচুর ঝাঁকড়া হয়ে যাবে বা গাছের কাণ্ড মোটা হয়ে যাবে। তবে এটুকু বলতে পারি, এই খাবারটি প্রয়োগ করলে দেখতে পারবেন যে গাছের গ্রোথ খুব ভালো হবে। তবে নিয়মিতভাবে এবং পরিমাণ মতো এই খাবারটি প্রয়োগ করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এর জন্য আমরা প্রথমেই এই গাছটির মাটিটি খুঁড়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে এই খাবারটি আমরা প্রয়োগ করছি, এটি প্রয়োগ করলে গাছে ফুল বেশি হবে না, তবে গাছের গ্রোথ ভালো হবে। তাই আপনাদেরকে বলবো, যাদের ছোটো গাছ রয়েছে এবং যারা গাছের দ্রুত গ্রোথ চাইছেন তারা অবশ্যই এই খাবারটি গাছে প্রয়োগ করবেন। এবং গাছে ফুল আনার জন্য আলাদা পরিচর্যা রয়েছে, সেটির জন্য আলাদা একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে আমরা যে খাবারগুলি প্রয়োগ করেছি এর ফলে গাছের রুটসের খুব ভালো গ্রোথ হবে, গাছের কাণ্ড মোটা হবে, নতুন পাতা আসবে এবং গাছের পাতা সবুজ থাকবে। বন্ধুরা, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টব বা গ্রোব্যাগের ক্ষেত্রে আইসক্রিম চামচের দুই চামচ এই মিক্সড খাবার আমরা প্রয়োগ করব এবং এটিকে পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। দেখুন, আমরা মাটিটি খুঁড়ে খাবারটি প্রয়োগ করেছি এবং পুনরায় আমরা মাটিটি খুঁড়ে দেবো এবং খাবার প্রয়োগ করার পরে অবশ্যই পরিমাণ মতো জল গাছে দিয়ে দেবেন। বন্ধুরা, এই বাগানবিলাস গাছ খুবই হার্ডি গাছ, খুব একটা সহজে মারা যায় না। তো আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ছাদ বাগানে এই বাগানবিলাস গাছ রাখতে পারেন।
এটিকে আপনারা দেখলেন, এটি যেমন গ্রাফটিংয়ের গাছ, এই গ্রাফটিংয়ের গাছে আপনারা যেমন এই মিক্সড খাবার প্রয়োগ করতে পারেন, ঠিক তেমনই ডাল থেকে বা কাটিং থেকে যে চারাগুলি তৈরি করা হয় সেই গাছেও আপনারা এই খাবারটি প্রয়োগ করতে পারেন দ্রুত গ্রোথ নেওয়ার জন্য। এখানে আপনাদেরকে দেখাচ্ছি তিনটি গাছ রয়েছে। এখানে দুটি গাছ হলো গ্রাফটিংয়ের এবং বড় যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কাটিং থেকে করা। আপনারা এই বাগানবিলাস গাছ মাটির টব, প্লাস্টিকের টব বা গ্রো ব্যাগ যে কোনো কিছুর মধ্যেই করতে পারেন। তবে দেখে নেবেন যাতে উপযুক্ত ড্রেনেজ সিস্টেমটি থাকে এবং টবের মাটিতে যাতে কোনোভাবেই জল না দাঁড়ায়। একটি ভালো গাছ করতে গেলে কমপক্ষে হলেও একটা বছর সময় দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটি মাত্র ছ মাসের পুরনো, বেশ ভালোই গ্রোথ নিয়েছে এবং অবশ্যই বাগানের গাছে নিয়মিতভাবে প্রুনিং করতে হবে। দেখুন এই গাছটিকে আমি নিয়মিতভাবে প্রুনিং করেছি এবং যার জন্য এতগুলি ব্রাঞ্চ বের হয়েছে এবং আশা করছি যে কিছুদিনের মধ্যেই এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো আপনাদেরকে বলবো, যারা নতুন বাগান করছেন তারা পুরনো যে সমস্ত আইডিগুলি রয়েছে এবং যেগুলো কাটিংয়ের হার্ডি ভ্যারাইটি সেগুলি করতে পারেন এবং তারপরে আস্তে আস্তে এই গ্রাফটিংয়ের যে নতুন ভ্যারাইটিগুলি রয়েছে সেগুলি সংগ্রহ করতে পারেন। এখানে আরও একটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এটি জুয়েল পিঙ্কের একটি ভ্যারাইটি, এটি কাটিং থেকে করা। এটি চার ইঞ্চি একটি গ্রো ব্যাগের মধ্যে দেওয়া রয়েছে। দেখুন কত সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে। এই গাছটিকেও এক বছরের মধ্যে আমি সুন্দর শেপে দেওয়ার চেষ্টা করব এবং নিয়মিতভাবে যে খাবারটি দেখালাম সেই খাবারটি পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর প্রয়োগ করব এবং বর্ষাকাল বাদ দিয়ে সারা বছর গাছটিতে সর্ষের খোল এবং আপনারা চাইলে এনপিকে উনিশ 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 গাছে স্প্রে করতে পারেন। এখানে একটি গাছ দেখাচ্ছি, দেখুন এই গাছটি বেশ কয়েক বছরের পুরনো, এটি গ্রো ব্যাগের মধ্যে বসানো। দেখুন কাণ্ডটি কতটা মোটা হয়েছে। এটিকেও চেষ্টা করছি সুন্দর শেপ দেওয়ার এবং বাগানের গাছে যদি একটু জল কমও হয়ে যায় খুব একটা সমস্যা হয় না। দেখুন জলের অভাবে গাছটি ঝিমিয়ে গেছে, পুনরায় যখন জল দেওয়া হবে আবার গাছটি পুনরায় সতেজ হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো আপনারা এই বাগানবিলাস গাছ অবশ্যই সংগ্রহে রাখুন। দেখুন এটি একটি কাটিং থেকে করা গাছ এবং খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এরকম ছোটো গাছের গ্রোথ বাড়ানোর জন্য ভিডিওতে দেখানো মিক্সড খাবারটি অবশ্যই প্রয়োগ করবেন এবং তার সাথে সাথে এনপিকে উনিশ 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 এক থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে সকালে সূর্য ওঠার আগে গাছে স্প্রে করে দেবেন এবং বর্ষাকাল বাদ দিয়ে সর্ষের খোল ভেজানো জল প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।